তো গাইজ, আজকে আমি আপনাদের ইমানদারকে খুঁজে অনেকগুলো কোড দেওয়ার জন্য চাচ্ছি। প্রথমে শুরু করা যাক, দেখা যাক কি পাই। প্রথমে আমরা 400 ডায়াল করে দেখা যাক, ও ভাই ZX10R। তারপর আমরা এখানে একটু 200 ডায়াল করে কি আসে। ও একটি ঘোড়া চলে এসেছে, কিন্তু অসাধারণ একটি ঘোড়া চলে এসেছে, তাহলে আপনি চড়তেও পারবেন। এখানে 3000 ডায়াল করা যাক, 3000, 3000, 3000 চলে এসেছে। অসাধারণ। ডায়াল করলে দেখা যাক, আমাদের আছে হায়াবুসা। ও হায়াবুসা, হায়াবুসা চলে এসেছে। তারপর আপনারা কোবরা বাইক, দেখা যাক কোবরা বাইকটা দেখা যাক। নাম আমি ভুলে গিয়েছি, যদি কেউ জানলে প্লিজ কমেন্টে বলবেন। ও ঘোষ রাইডার, ঘোষ রাইডার আমার ফেভারিট একটা বাইক। তারপর এখানে কিন্তু ল্যাম্বরগিনির কোডটা এখানে আছে, নতুন বুগাটি যে ভার্সনটা বেরিয়েছে চলছে, দেখতে পাচ্ছেন। তো বুগাটি নতুন নিউ আপডেটে কিন্তু এসেছে। 800 ডায়াল করলে পেয়ে যাবেন নিউ বুগাটি। ডায়াল করলে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হালকার মধ্যে রকমাটা পাচ্ছি। বা দেখা যাক হেলিকপ্টারের কোড আপনারা সবাই জানতে পারবেন, হেলিকপ্টারের কোড সবাই জানেন। তো এখানে আমরা আরো কোডটা করি, দেখা যাক 701। এখানে কি কোনো কোড আছে? না, নাই। এটা একদম সাধারণ কোড। আপনাদের আরো কোড জানা থাকলে অবশ্যই কিন্তু কমেন্টে বলে যাবেন। আমি সেই আগামী ওই কমেন্ট থেকে ওই কোডগুলো নোট করে নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও বানাবো। আপনারা কিন্তু অবশ্যই কমেন্টে চিট কোড দিয়ে যাবেন। এ ও ভাই, এখানে কিন্তু একটি থার চলে এসেছে। এখানে 90 দিলে কিন্তু একটি থার চলে আসবে, 90 90। তো ভাই আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন প্লেনটা কিন্তু এদিকে চলে যাচ্ছে। ও ভাই, এটা কিন্তু একটা থার চলে এসেছে। দেখা যাক থার কিন্তু চালাই ওকে দেখা যাক। এই তো ভাই, থারটা চালাই। তাহলে এখানে আমরা দেখাই আমি একটা গাড়ি যেতে চাই, আপনারা রাস্তা চিনেন না, টেন এলে যেতে চান, প্রথমে টেন থেকে যেতে হবে, সেই দেখি এখান থেকে ঘোরা, এখান থেকে ঘোরা, দেখা যাক ভাই, রাস্তা বেশি অনেক ভালো। চ্যানেল আপনাদের প্লিজ চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করবেন। আর ল্যাম্বরগিনির কোডটা ঠিক এইরকম হেলিকপ্টার।
মানে দেখেন আমরা স্পিন করে নিয়ে যাবেন, দেখেন কিন্তু ল্যাম্বরগিনি নিচে এরকম এরকম করবেন, তারপর এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পর আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নেটের ভিতর আটকে গেছি। তারপরে আমরা ঝাঁপ মেরে বের হয়ে গেলাম। এখানে দেখা যাচ্ছে একটি এরোপ্লেন আছে, আমরা এরোপ্লেনটা যাই। আপনাদের আরও একবার বলছি না, আমরা এখানে কিছু কোড ট্রাই করিনি। 1100 ট্রাই করলে কি আসে? ও পুলিশ কার। আচ্ছা, এখানে 111 ট্রাই করলে কি আসে? আসলো না কেন? কিচ্ছু আসলো না কেন গাইস? কিছু আসলো অনেকবার আমরা ডায়াল করে দেখি 111। ও কি অসাধারণ সাইকেল চলে এসেছে। তো আমার এখনো অনেকগুলো কোড জানা আছে, সেগুলো আমি আপনাদের এখন দেখাবো। আমি কিন্তু অনেকগুলো কোড জানি, দেখেন আমি কিন্তু দেখাচ্ছি। আরও কোড জানা থাকলে আপনারা প্লিজ কমেন্টে বলে যাবেন। আমি কিন্তু অত বেশি কোড জানি না অবশ্য, কিন্তু গাইস আমরা যে ট্রাই করছি এই কোডগুলো পাচ্ছি না কেন? ও ভাই গাইস, কেটিএম ডিউক চলে এসেছে। কেটিএম ডিউক আবার একটি বুস্টারও লাগানো আছে এখানে, একটা বুস্টার সামান্য। ও আপনাদের তো কেটিএম আরসির চিট কোড দেওয়া হলো না, কেটিএম আরসি চিট কোডটা দিয়ে দিই। KTM RC, KTM RC, RC 19। আপনারা এখানে ড্রাইভ করে দেবেন 101, no no no, 1210। No, এটা না, আরেকবার ট্রাই করা যাক। আপনি কত জানেন 1210, ইয়েস এটাই রাইট। এটা when KTM RC. এখানে আপনাদের এখন বাংলা বাইক দিয়ে আমি করছি। 9000 বাংলা বাইকের চিট কোড কত? 9000। দেখেন বাংলা বাইক, দেখেন সেই বাংলা বাইক 333 ট্রাই করলে এটা চলে আসবে। আবার আপনি 2 3 ট্রাই করেন, এখানে কিন্তু এটা আসলো না কেন? এখানে পোস্ট অফিস আসলে 0700 ট্রাই করলে কিন্তু ল্যাম্বরগিনি মনস্টার চলে আসবে। ল্যাম্বরগিনি মনস্টার কার্স, এখানে বুঝতে পারছেন পুরাই কিন্তু কালার করে নিয়ে যায়। তো গাইস আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন একটু চালাই দেখতে পাচ্ছেন ল্যাম্বরগিনি মনস্টার করে মাটির মতো।
মাখনের মতো ল্যাম্বরগিনি মুরসান কারটা চলছে। তো আপনারা চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। অবশ্যই আপনাদের যদি চিট কোড জানা থাকে তাহলে কিন্তু কমেন্ট করবেন, এই চিট কোডগুলো আমি জানি না। অবশ্যই আপনারা নিউ নিউ চিট কোড comment করবেন, আমি সেগুলো নিয়ে পরের ভিডিওটা বানাবো।